সিএনের খবরের জের সম্প্রচারের দুদিনের মাথায় রেল আধিকারিকদের সঙ্গে নিয়ে মালদা হরিশ্চন্দ্রপুর জংশন পরিদর্শনে যান কাটিহার ডিভিশনের DRM কিরেন্দ্র নরহ। রেল স্টেশনে পরিকাঠামো খতিয়ে দেখার পাশাপাশি রেল লাইন সংলগ্ন রাস্তা পরিদর্শন করে দ্রুত সংস্কারের আশ্বাস দেন DRM। এরপরে সিএনকে ধন্যবাদ জানিয়ে রাজ্যের মন্ত্রী বলেন, ক্যালকাটা নিউজে খবর সম্প্রচারের ফলেই হরিশ্চন্দ্রপুর রেল স্টেশন পরিদর্শন করেন কাটিহার ডিভিশনের DRM।
এলাকার মানুষের সুবিধার্থের যে এবং এলাকার মানুষের দাবি পূরণ করার জন্য লক্ষ্যে আমরা কাটিহার ডিভিশনের DRM সাহেবের কাছে গেছিলাম। সেই খবরটা সিএনএ যে প্রকাশিত হয়েছিল এবং তার ভিত্তিতে আজকে তার ফলস্বরূপ DRM সাহেব আমাদের হরিশ্চন্দ্রপুরে এসে নিজে তদন্ত করেছেন। আমি সিএন চ্যানেলকে অশেষ অশেষ ধন্যবাদ জানাচ্ছি। তাই সে যে খবরটা করেছিল তার ভিত্তিতে আজকে DRM সাহেব হরিশ্চন্দ্রপুরে এসেছে।
উল্লেখ্য, শতাব্দী, পদাতিক ও উত্তরবঙ্গ এক্সপ্রেস যাতে হরিশ্চন্দ্রপুর স্টেশনে দাঁড়ায় সেই দাবি নিয়ে গত সোমবার কাটিহার যান রাজ্যের মন্ত্রী তথা হরিশ্চন্দ্রপুরের বিধায়ক তাজমুল হোসেন। কাটিহার ডিভিশনের DRM এর কাছে একটি স্মারকলিপি পেশ করেন তিনি। এমনকি হরিশ্চন্দ্রপুর জংশনের রেল লাইন সংলগ্ন রাস্তা ও আন্ডারপাস সংস্কার সহ ১ নম্বর প্ল্যাটফর্ম থেকে ২ নম্বর প্ল্যাটফর্মে যাওয়ার ফ্লাইওভার সংস্কারের দাবিও জানানো হয় মন্ত্রীর তরফে। সেই খবর তুলে ধরা হয় সিএনএ।
হরিশ্চন্দ্রপুরে যে সমস্ত ট্রেনগুলো দাঁড়ায় না, সেই সমস্ত ট্রেনের যেমন যে উত্তরবঙ্গ এক্সপ্রেস, পদাতিক এক্সপ্রেস, আরও বিভিন্ন যে সমস্ত ট্রেনগুলো আমাদের খুবই দরকার, যেমন যে কাঞ্চনজঙ্ঘা, সেগুলোর জন্য আমি অবশ্যই DRM সাহেবকে বলেছি সেগুলো যেন স্টপেজ হলে আমাদের এলাকার লোকের খুবই সুবিধা হবে, আবেদন করেছি। এবং যে সমস্ত রাস্তাগুলো বাইপাসের রাস্তা, আপনারা জানেন যে বাইপাসের রাস্তা খুবই খারাপ, সেই সমস্ত রাস্তার জন্য আমি DRM সাহেবকে অনুরোধ করেছি যে বিশেষ করে এই ভালুকা রোডের রাস্তা, মিলনগড়ের রাস্তা, হরিশ্চন্দ্রপুরের রাস্তা এবং কুমেদপুরের রাস্তা, এই রাস্তাগুলো যেন হয়।
মন্ত্রীর দাবির বাস্তবায়ন হলে হরিশ্চন্দ্রপুর তথা গোটা মালদাবাসী যে উপকৃত হবেন তা বলার অপেক্ষা রাখে না। মালদা থেকে অভিষেক সাহার রিপোর্ট, calcutta news.